পাতাটাই জমতে পানি।
ও, গাছের এখানে পানি জমছে। কি হয়েছে? সি কেন?
কই থেকে কি খবর আছে? কেউ কই থেকে খবর আছে?
কেন তাইফা মনি কি হয়েছে বেবি?
কই থেকে খবর আছে?
কেন কি হয়েছে?
রাস্তাঘাটে ছড়া
যে
চহারা
কি সহারা? কোথায় নোংরা? কোথায়? এখানে কোথায়? এখানে তো কোনো নোংরা নাই।
নোংরা,
ও, এগুলো সব নোংরা, তাই বসা যাবে না?
বসা যাবে না। না, মামাকে বল তুলে এনে দাও আমাকে।
তাহলে কি তোমাকে কোথায় তুলে নিয়ে যাব?
তুলে এনে দাও।
টুল এনে দেবো। আচ্ছা ঠিক আছে। তোমার এখন কি খেতে মন চাচ্ছে বলো তো?
পেয়ারা, পেয়ারা,
কি খেতে মন চাচ্ছে? পেয়ারা। আচ্ছা ঠিক আছে, চলো আমরা পেরে নিয়ে আসি গাছ থেকে। চলো যাই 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 যাই। কি বেবি নোংরা?
নোংরা।
আচ্ছা আস্তে করে চলে আসো। আর এই যে আমরা চলে এসেছি বেবি পেয়ারার গাছের কাছে। এই যে দাঁড়াও বেবি, পেয়ারাটা পেরে নিয়ে। আচ্ছা মাম্মা, আচ্ছা
ঠিক আছে মাম্মা, আমাকে মশারি কামড়াবে না।
এই যে একটা পেয়ারা দেখছি, এটাই পারবো এখন। আচ্ছা বেবি,
ঠিক আছে মাম্মা,
ওকে বেবি, এই যে পেরে নিয়েছি মাম্মা, মাশাআল্লাহ। এই যে নাও,
thank you.
Welcome. চলো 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 যাই আমরা,
চলো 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 চলো।
তাড়াতাড়ি আসো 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 আসো। পেয়ারাটা পেয়ে কি তুমি খুশি? কি হয়েছে তাও?
অনেক খুশি। নেও নেও,
আচ্ছা ঠিক আছে। তুমি এখন কি করবা? পেয়ারাটা
খাবো।
খাবে? কিভাবে খেতে হবে বলো তো? ছি ছি ছি, পেয়ারাটা কি করতে হবে প্রথমে?
এইভাবে খাইতে হবে।
না যা পড়ে গেল পেয়ারাটা।
যা
এখন কি করতে হবে বলো তো পেয়ারাটা?
দুই দিতে হবে ওখানে।
হ্যাঁ পেয়ারাটা নাও তাহলে, নাও। হ্যাঁ তুলে নাও। কি মাম্মা ময়লা?
ময়লা
এখন পেয়ারাটা কি করতে হবে বলো তো?
তো দুই নিয়ে আছি, দাঁড়াও ওখানে।
কোথা থেকে ধুবে? ও ওই যে ওখানে ট্যাপ আছে, ওখানে ধুবে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, চলো চলো চলো, নাও নাও নাও। হ্যাঁ সুন্দর করে ধুয়ে ফেলো মাম্মা, সুন্দর করে ধোও, পরিষ্কার করে ধোও।
হ্যাঁ, এখন চলে আসো তাড়াতাড়ি,
ছোট
চলে আসো, চলে আসো, চলে আসো। আচ্ছা আস্তে করে আসো।
আমার ধুই ফেলেছি আমি ওটা।
ধুয়ে ফেলেছো?
হ্যাঁ
এখন কি করতে হবে বলো তো?
খাবো। মুছে নিয়েছি মাম্মা।
ও, পেয়ারাটা সুন্দর করে মুছে নিচ্ছ?
এই দেখো,
হ্যাঁ, এখন এটা কি করবে বলো তো?
খাবো খাবো।
খাবে?
হ্যাঁ খুলি দাও।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, দাও আমি কামড়াই দিব। দেখো মাম্মা, পেয়ারাটার ভিতরে পোকা বেবি।
লুকাচ্ছি,
ইস রে, পোকা মাম্মা পেয়ারাটার ভিতরে, তাহলে তো খাওয়া যাবে না বেবি।
খাওয়া যাবে না।
না ছি, খাওয়া যাবে না বেবি। তাহলে কি করতে হবে বলো তো? এটা কি করতে হবে এখন?
এখন মোবাইলে দুটো দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলো।
যাই যাই, চলো।
আচ্ছা ফেলাই দিছ, খুব ভালো করছো।
আবার একটা দাও, আবার
হ্যাঁ, আরো একটা পেয়ারা দিব, আরো একটা নিবে? পাকে নাই তো মাম্মা, ওগুলো সব কাঁচা। তাহলে অন্য আরেকদিন পেরে দেবো, ঠিক আছে মাম্মা?
দাও মা। ওকে,
ঠিক আছে বেবি, আজকে আল্লাহ হাফেজ দিয়ে দাও।
আল্লাহ হাফেজ। ভিডিওটা ভালো লাগলে লাইক,
লাইক, কমেন্ট,
কমেন্ট,
শেয়ার করবেন
শেয়ার করবেন,
আর সাবস্ক্রাইব করে
সাবস্ক্রাইব করে
আমার পাশে থাকবেন।
আমার পাশে থাকবেন।
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকুন।
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকুন।